আপনি কি জিন ও জাদুর কোরআনী চিকিৎসক হইতে চাচ্ছেন, কিংবা কবিরাজ অথবা খনকার অথবা নিজের ব্যক্তিগত চিকিৎসার জন্য কোরআনী পদ্ধতি চিকিৎসা শিখতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এখনই আপনাদের জন্য চলে এসেছে সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা কোরআনী চিকিৎসা শেখার জন্য কোনো সঠিক ওস্তাদ পাচ্ছেন না, অথবা কিভাবে শিখবেন, কার কাছে শিখবেন, কোনো লোক খুঁজে পাচ্ছেন না। তো আজকে আপনাদের জন্য চলে এসেছে সুবর্ণ একটা সুযোগ। শুধুমাত্র আপনাকে মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে সম্পূর্ণ কোর্স শিখিয়ে দেওয়া হবে এবং আপনি বিশ্বের যে কোনো প্রান্তে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি অডিও কলের মাধ্যমে শিখতে পারবেন। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে কোর্সটি সম্পূর্ণ করা হবে। সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে অডিও কলের মাধ্যমে কোর্সটি করা হবে। কোর্স করা হবে প্রতিদিন রাত 9টা থেকে, বাংলাদেশ সময় 9টা থেকে এবং ভারত সময় 9:30টা থেকে। কোর্স করা সম্পূর্ণ হলে আপনাদের জন্য থাকছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আপনি আপনার যে কোনো সমস্যা অথবা কোনো রোগী নিয়ে কোনো সমস্যায় পড়লে সাথে সাথে সেখানে কমেন্ট করতে পারবেন। সেখানে অভিজ্ঞ 10 বছর, 15 বছর, 5 বছর বিভিন্ন অভিজ্ঞর মোদাব্বিরগণ সেখানে অ্যাড আছেন, সাথে আছেন আমাদের ওস্তাদজিও। তো আপনাদের যে কোনো প্রবলেমের জন্য কমেন্ট অথবা ভয়েসের মাধ্যমে বলে দিতে পারবেন। তখন বিভিন্ন মোদাব্বিরগণ আপনার সমস্যা অনুযায়ী তারা সমাধান দেওয়ার চেষ্টা করবেন, অথবা আমাদের ওস্তাদ সেখানে আপনার প্রবলেম অনুযায়ী তা সমাধান করার আমল দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, বৃহস্পতিবার দিন ক্লাসটি বন্ধ থাকে। আর কোর্সে আপনার জন্য যা যা থাকছে, হ্যাঁ অবশ্যই বলবো যা যা থাকছে, তার আগে আপনাদের জন্য এখনই তিনটা সারপ্রাইজ আছে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি সারপ্রাইজ বলে দিচ্ছি এবং শেষে বাকি আরও দুইটা সারপ্রাইজ বলে দিব, সাথে কোর্স ফি কত টাকা তাও আপনাদেরকে জানিয়ে দিব। তো আগে আমরা সারপ্রাইজটা কি সেটা শুনি। আগামী ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আপনাদের জন্য করানো হচ্ছে একটি মেগা ক্লাস। শুধুমাত্র একদিনের জন্য কোর্সটি করা হবে। একদিনের জন্য আপনাকে 610 টাকা ফি দিয়ে কোর্সটি করতে হবে। কোর্সটি একবার করা হয়ে গেলে দ্বিতীয়বার আর হবে কিনা সেটা বলা যাচ্ছে না। তাই এখনই সুযোগ, এখনই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ওস্তাদের সাথে আলাপ করে আপনারা এখনই গ্রুপে অ্যাড হয়ে যান। আপনাদের সে কোর্সে যা যা থাকছে, নিজের এবং রুগীদের কাশ খোলা এবং রুগীদের হাজিরা দেখার আমল, নুরি মোয়াক্কেল এবং শিবলি মোয়াক্কেল আনার আমল। এখন নুরি মোয়াক্কেল দিয়ে আপনি যা যা করতে পারবেন, রুগীদের বিভিন্ন হাজিরাত এবং বিভিন্ন অভিযানে তাদেরকে পাঠাতে পারবেন এবং শিবলি মোয়াক্কেল দিয়ে বিভিন্ন কাজ করাতে পারবেন। যেরকম হলো আমাদের বিভিন্ন সময় দেখা যাইতেছে, যারা মোদাব্বির আছেন তারা অবশ্যই বুঝবেন, যারা বিভিন্ন সময় অনেক অভিযানে ফাটানোর সময় যেসব নাফাকি জায়গা আছে বা সিপটি ডিঙ্গি বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনগুলা, খারাপ জিনগুলা লুকায়া থাকে, তখন তাদের কাছে নুরি মুদাব্বির, নুরি মোয়াক্কেলগুলা ফুসতে পারে না, তারা গিয়ে তাদেরকে আনতে পারে না, তারা নাফাক জায়গায় যায় না। সেজন্য আপনি শিবলি মোয়াক্কেল যারা থাকি নোংরা জায়গায় তাদের মাধ্যমে তাদেরকে ধরিয়ে আনতে পারবেন। যারা যেই জায়গায় থাকুক না কেন সেই শিবলি মোয়াক্কেলের মাধ্যমে তাদেরকে আপনারা ধরে আনতে পারবেন। থাকবে নুরি এবং শিবলি উভয় মোয়াক্কেল হাজির করার আমল। আরও থাকছে আপনাদের জন্য স্বামী স্ত্রী দ্বন্দ্বের যে কোনো সমস্যার জন্য তাদের সংসারে মহব্বত এবং মিলের সম্পূর্ণ পরীক্ষিত আমল দেয়া হবে। মনে রাখবেন, আমাদের ওস্তাদজি দীর্ঘ কয়েক বছর গবেষণার মাধ্যমে এইসব পরীক্ষা করার পরে আপনাদেরকে দিয়ে থাকেন, আমাদেরকে দিয়ে থাকেন। কোনো পরীক্ষা ব্যতীত আমল তিনি প্রয়োগ করেন না এবং কোনো ছাত্রদেরকে দিয়ে থাকেন না। আরও একটি কথা, আমরা যারা অনেকেই ওস্তাদের ছাত্র আছি অবশ্যই তাদের কাছেও ভিডিওটা যাবে, যেহেতু আমাদের ওস্তাদের চ্যানেলে আপনারা অ্যাড আছেন জিন ও জাদুর মিডিয়া, তো সেখানেও ভিডিওটা আপলোড দেওয়া হবে। তো আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের এই কোর্স করার প্রয়োজন নেই, সেটা ওস্তাদ বলে দিয়েছে। তারপরও যদি আপনারা জানেন আমাদের ওস্তাদ সবসময় বিভিন্ন গবেষণা করেন কোরআন এবং হাদিসের আলোকে, তো নতুন কিছু আমল অ্যাড হতেই পারে, সেটা আমি বলতে পারতেছি না। যদি আপনারা বলেন যে না আমি আরও শিখতে চাই বা আমার কিছু আমলের দরকার বা আমার ভালো লাগছে আমি কোর্সটা করব, তাহলে আপনাদের ক্ষেত্রেও আপনারা ওই 610 টাকা ফি দিয়েই কোর্সটা করতে পারবেন। সেজন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ওস্তাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা গ্রুপে অ্যাড হবেন। এছাড়া কোর্সটি করার শেষে আপনাদেরকে সকলকে নিজস্বভাবে সময় দেওয়া হবে। যে কোনো প্রশ্ন, যে কোনো আমল বিষয়ে বাড়তি কোনো আমল সম্পর্কে যদি আপনি জানতে চান তাও প্রশ্ন করতে পারেন, সাথে সাথে আপনাকে আমলের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন আমরা শুনব যে সম্পূর্ণ যে কোর্সটি করা হবে, আপনার যে মাসিক কোর্সের কথা বলছি সেখানে কি কি থাকছে সে আমলগুলো বিষয়ে আমরা আলোচনা করব। কোর্সের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ নিয়ম শিখিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যেটা না বোঝেন সেটা পার্সোনালি ওস্তাদকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা গ্রুপে সরাসরি পোস্ট করতে পারেন, সেখানে আপনাদেরকে মুদাব্বিরগণ জানিয়ে দিবে। তো আপনাদের কোর্সে যা যা থাকছে: রুহানি শক্তি বৃদ্ধির আমল, সূরা ফাতিহার জাকাত, শরীর বন্ধের আমল, জিন ও জাদু পরীক্ষার আমল, জিন হাজির করার আমল, জিন আটকানোর আমল, হেসার দেওয়া, জিনকে শাস্তি দেওয়ার আমল, জাদু নষ্ট করার আমল, মুমিন জিনকে তলোয়ার দেওয়ার আমল, মুমিন জিনকে খাবার খাওয়ানোর আমল, কবিরাজ থেকে জিনকে আজাদ করার আমল, জিন ধরে আনার আমল, জিনের পিতামাতা অথবা সর্দারকে হাজির করার আমল, জাদুটোনা ও জিনকে স্পষ্ট দেখার আমল, চিরুনি অভিযান, রোগী ছাড়া অন্য ব্যক্তির চোখ খোলার আমল, জেলখানা তৈরি করার আমল, মুমিন জিন অথবা মোয়াক্কেল জিনকে সের দেওয়ার আমল।
চেয়ার দেওয়ার আমল, জিনের উপর বজ্র ফেলার আমল, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল, জিনকে গরম পানিতে চুবানোর আমল, জিনকে পাথর বানিয়ে রাখার আমল, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, জিন জবাই করার আমল, জিনকে বোতলে বন্দি করার আমল, জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার আমল, পানির মধ্যে জিন হাজির করার আমল, তুলা রাশি চেক করার আমল, জিনের কারণে অতিরিক্ত অনিয়মিত মাসিক বন্ধের আমল, শারীরিক সমস্যার কারণে অতিরিক্ত অনিয়মিত মাসিক বন্ধ করার আমল, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের মাসিক নিয়মিত করার আমল, জাদুগ্রস্ত হলে জাদু নষ্টের আমল, জাদু জাদুকরের দিকে ঘুরিয়ে দেওয়ার আমল, পেটে খাওয়ানো জাদু নষ্টের আমল, জাদু বান কাটার আমল, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, মোয়াক্কেল আনার আমল ইত্যাদি বিষয় আপনাকে সম্পূর্ণ কোর্সে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত মাধ্যমে, অথবা আপনি না বুঝলে সেটা বিস্তারিতভাবে প্রতিদিন ক্লাস করার শেষে যে বিষয়ে আলোচনা করা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে সময় দেওয়া হবে, সে বিষয়ে আপনারা প্রশ্ন করে যেটা বুঝতে না পারছেন সেটা বুঝে নিতে পারবেন। অথবা এবং আপনার কোর্স শেষে আপনাদের জন্য থাকছে পিডিএফের ব্যবস্থা। পিডিএফের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন পিডিএফ দেওয়া হবে, সেখানেও আমল থাকবে। এছাড়া আপনারা সরাসরি ওস্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন বিস্তারিত বিষয়ে। যে কোনো বিষয় যদি আপনাদের তারপরও জানা প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এখন আপনাদেরকে বলবো কোর্স ফি সম্পর্কে এবং তারপরে আপনাদেরকে যে দুটা সারপ্রাইজের কথা বলেছি সেটাও বলে দিব। তো আপনাদের কোর্স ফি হচ্ছে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা আপনি প্রথমে অর্ধেক টাকা দিবেন এবং কোর্স শেষ হলে আপনি বাকি টাকাটা পে করে দিবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের জন্য থাকছে যে বোনাসের কথা বলছি সেটা হলো প্রথমটা হলো ওস্তাদের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা চিনেন তারা তো ভালোই, আর যদি না চিনেন সরাসরি আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যে ভিজিট করবেন জিন ও জাদু মিডিয়া। জিন ও জাদু মিডিয়া আপনারা লিখে সার্চ দিলে যে চ্যানেলটা আসবে সেটা হলো ওস্তাদের চ্যানেল। তো এই চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন রকম তদবির বিষয় এবং শারীরিক সমস্যার বিষয় আপনাদেরকে বিভিন্ন আমল দিয়ে থাকেন আমাদের ওস্তাদ। তো সেখানে আপনারা সেখান থেকে দেখে বিভিন্ন আমল শিখতে পারবেন। যদি আপনারা কোর্স নাও করেন তারপরেও ওস্তাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সেখানে বিভিন্ন আমল এবং বিভিন্ন পন্থা আপনাদেরকে শেখানো হয়, সেখানে আপনারা ফ্রিতে কিছু আমল শিখতে পারবেন, তবে সম্পূর্ণ শিখতে পারবেন না, কারণ সম্পূর্ণ কোর্সই সমাধান করা হয় এবং বিস্তারিত আলোচনা ছাড়া কখনই আপনি তদবির শিখতে পারবেন না। তাই সম্পূর্ণ শিখতে হলে অবশ্যই কোর্সটা আপনার জন্য করা জরুরি। আর যদি কোর্স না করে শুধু লেগে থাকতে চান বা কিছু শিখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে আপনারা জিন ও জাদু মিডিয়া লিখে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন, ফেসবুক গ্রুপ অথবা ইউটিউব থেকে দেখছেন অথবা কোন জায়গা থেকে দেখে আপনারা কোর্স করার জন্য আলাপ করেছেন বা যোগাযোগ করেছেন সেটা অবশ্যই ওস্তাদকে জানাবেন। এতে দ্বারা এবং কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন তাও কমেন্টে বলবেন। এ দ্বারা আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায় ইনশাল্লাহ। এখন আপনাদেরকে দ্বিতীয় যে সারপ্রাইজটা সেটা হচ্ছে আপনারা যারা মোটামুটি নিজেদের সেফটির জন্য, ফ্যামিলির সেফটির জন্য শিখতে চাচ্ছেন তারাও শিখতে পারবেন এবং যাদের ফ্যামিলির সমস্যা হয়ে গেছে বা জিন্নাতের সমস্যা অনেকদিন ভুগতেছেন, জাদুর সমস্যা অনেকদিন ভুগতেছেন, কোনো চিকিৎসক পাইতেছেন না, কোনো আলাপ আলোচনা করে ভালো মুদাব্বিরের সন্ধান পাইতেছেন না আপনারা চিকিৎসা করার জন্য, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের ওস্তাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা চিকিৎসা নিতে পারবেন। চিকিৎসা আপনাদেরকে যা খরচ হয় তা আপনারা প্রথম অর্ধেক দিবেন, বাকিটা কাজ চলাকালীন আপনারা অর্ধেক দিবেন, বাকিটা আপনাদের রোগ সমাধান হলে, সমস্যার সমাধান হলে বাকিটা আপনারা পে করবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা কোর্স করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র SMS অথবা ভয়েস দিবেন, সরাসরি ফোন দিবেন না। আর মনে রাখবেন, প্রতি মাসের 15 তারিখে নতুন করে কোর্স শেষ হয়। এখন আমাদের ওস্তাদের 22তম কোর্স, 21তম কোর্স শেষ হয়ে 22তম কোর্স রানিং আছে ইনশাআল্লাহ। আর আপনারা যারা একদিনের কোর্সটি করতে চাচ্ছেন তারা 610 টাকা ফি দিয়ে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আসার আগেই গ্রুপে অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা কোর্স করবেন অবশ্যই তাদের সাথে সাপোর্ট গ্রুপে দেখা হবে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ এনামুল হক মমিন। অবশ্যই দেখা হবে যদি কোর্স করে থাকেন তাহলে ওস্তাদের সেই সাপোর্ট গ্রুপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।